বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব 2025 সালে সঞ্চয়পত্রে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে প্রতি লাখে কত টাকা মুনাফা পাবেন, কত টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন একক নামে বা যৌথ নামে, কত বছরের জন্য বিনিয়োগ করতে হবে এবং বিনিয়োগ করতে কি কি কাগজপত্র লাগবে তার A to Z share করার চেষ্টা করব। তাই আপনি যদি জানতে চান যে 2025 সালের 1 জুলাই থেকে সঞ্চয়পত্রে কত টাকা মুনাফা পাওয়া যেতে পারে, প্রতি লাখে কত টাকা বিনিয়োগ করবেন, এর ডিটেলসটাই যদি জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি সঞ্চয়পত্রের ডিটেলসটা জানতে পারবেন। যাই হোক, সম্মানিত শুধু তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। পর্যন্ত দেখুন। সম্মানিত শুধু এই তথ্যটি সোনালী ব্যাংক পিএলসির একটা ওয়েবসাইট থেকে তথ্যটি কালেক্ট করা। সঞ্চয়পত্র মুনাফার হার 2025 সালের জুলাই মাসের 1 তারিখ থেকে কার্যকর হয়েছে। যদি প্রথমে যাই তাহলে দেখব পরিবার সঞ্চয়পত্রের মেয়াদকাল কত, 5 বছর। আচ্ছা, এখানে আপনার যে স্ল্যাব করা হয়েছে সেটা হলো 7,50,000 টাকা পর্যন্ত এবং 7,50,000 টাকার 50,001 টাকার বেশি। তো যেহেতু 5 লক্ষ টাকা পর্যন্ত একটা ট্যাক্সের বেনিফিট রয়েছে সেহেতু ওটাও আপনাকে বুঝতে হবে। তাহলে আপনি যদি 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন, 5 লক্ষ টাকা পর্যন্ত প্রতি মাসে পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে পাবেন হলো 944 টাকা 46 পয়সা। মুনাফার হার হলো 11.93%। আচ্ছা, 7,50,000 টাকা পর্যন্ত 1 লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনি প্রতি মাসে পাবেন 894 টাকা 75 পয়সা। মুনাফার হার হলো 11.93। এখন বলতে পারেন 5 লাখ এবং 7,50,000-এর ডিফারেন্স কেন? কারণ 5 লাখ টাকা পর্যন্ত যে ট্যাক্সের রেট একটা ব্যাপার, 5 লাখ টাকা অতিক্রম করলে আবার ট্যাক্সের আলাদা রেট। এই জন্য করা হয়েছে কি, 7 লক্ষ টাকা পর্যন্ত যদিও সঞ্চয়পত্রের স্ল্যাব এবং 7,50,001 টাকা পর্যন্ত আলাদা স্ল্যাব, সেজন্য তিনটা স্ল্যাবে ভাগ করা হয়েছে। এরপরে যদি বলি 7,50,001 টাকা থেকে শুরু করে তদূর্ধ্ব যদি হয় তাহলে আপনি 1 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে, অর্থাৎ 1 লাখ টাকা বিনিয়োগ করলে তাহলে আপনি মুনাফা পাবেন 885 টাকা। আচ্ছা, মুনাফার হার হলো 11.80 এবং পরিবার সঞ্চয়পত্র একক নামে বিনিয়োগ করা যাবে 45 লক্ষ টাকা, যৌথ নামে বিনিয়োগ করা যাবে না। 3 মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মেয়াদকাল হলো কত? 3 বছর। আচ্ছা, মুনাফা পাবেন প্রতি 3 মাস পর পর। প্রতি 1 লক্ষ টাকা বিনিয়োগ করলে 5 লক্ষ টাকা পর্যন্তর যে লিমিট, সেখানে বিনিয়োগ করলে আপনি পাবেন 2807 টাকা 25 পয়সা। মুনাফার হার হলো 11.82% এবং 7,50,000 টাকা পর্যন্ত, অর্থাৎ 5 লক্ষর বেশি যদি হয়, 7,50,000 টাকা পর্যন্ত প্রতি লাখে পাবেন হচ্ছে 3 মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র 2659 টাকা 50 পয়সা।
তাহলে কি দাঁড়ালো?
মুনাফার হার হলো 11.82%। আচ্ছা, 7,50,001 টাকা এর অধিক হলে, অর্থাৎ 1 টাকা থেকে শুরু করে প্রতি লাখে পাবেন 3 মাস অন্তর অন্তর 2648 টাকা 25 পয়সা। মুনাফার হার হলো 11.77%। আচ্ছা, 3 মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র আপনার একক নামে ক্রয় করা যাবে কত টাকা পর্যন্ত, অর্থাৎ 30 লক্ষ টাকা পর্যন্ত এইখানে আপনার 3 মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র বিনিয়োগ করা যাবে। তাহলে এখানে আমরা দুইটা দেখলাম, পরিবার সঞ্চয়পত্র ও 3 মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র। আচ্ছা, এরপরে যাই, এরপর হলো পেনশনার সঞ্চয়পত্র। পেনশনার সঞ্চয়পত্রের মেয়াদকাল 5 বছর, প্রতি আপনার 5 লক্ষ টাকা পর্যন্ত প্রতি লাখে পাবেন হচ্ছে 998 টাকা 33 পয়সা, মুনাফার হার হলো 11.898 এবং 7,50,000 টাকা পর্যন্ত প্রতি লাখে পাবেন 898 টাকা 50 পয়সা, তবে এটা 5 লক্ষ টাকার তদূর্ধ্ব, মুনাফার হার হলো 11.98%। আচ্ছা, এরপরে আসি 7,50,001 টাকা বা তদূর্ধ্ব হলে প্রতি লাখে পাবেন 885 টাকা, মুনাফার হার হলো 11.80%। এটা একক নাম কেনা যাবে কত? একক নামে কেনা যাবে 50 লক্ষ টাকা। 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রের মেয়াদকাল হলো 5 বছর। এটা মুনাফা পাওয়া যাবে মেয়াদ পূর্তিতে, কোনো 1 মাস 3 মাস এরকম না, মেয়াদ আনতে বা সরি মেয়াদ পূর্তিতে টাকাটা পাবেন। তাহলে 1 লক্ষ টাকা রাখলে আপনি মেয়াদ পূর্তিতে মুনাফা পাবেন 56,192 টাকা 50 পয়সা, মুনাফার হার হলো 11.83। এবং 5 লক্ষ টাকার ঊর্ধ্বে বা 7,50,000 টাকা পর্যন্ত প্রতি লাখে আপনি মেয়াদ পূর্তিতে পাবেন 53,235 টাকা, মুনাফার হার হলো 11.83। আচ্ছা, এরপরে 7,50,001 টাকা বা তদূর্ধ্ব যদি হয়ে থাকে তাহলে প্রতি লাখে আপনার মেয়াদ পূর্তিতে পাবেন হলো 53,100 টাকা, মুনাফার হার হলো 11.80%। এখন এখানে বলা রয়েছে 30 লক্ষ টাকা পর্যন্ত একক নামে এবং যৌথ নামে 60 লক্ষ টাকা। একক নামে সমন্বিত বিনিয়োগ সীমা সর্বোচ্চ 50 লক্ষ টাকা একক নামে কেনা যাবে। পেনশনারদের ক্ষেত্রে একক নামে সমন্বিত বিনিয়োগ সীমা হলো 1 কোটি টাকা। আচ্ছা, তাহলে একক নামে কেনা যাবে 50 লক্ষ টাকা পর্যন্ত সমন্বিত বিনিয়োগ, একের অধিক যে বিনিয়োগগুলো, এবং পেনশনারদের ক্ষেত্রে একক নামে ক্রয় করা যাবে 1 কোটি টাকা পর্যন্ত। এখন ক্রয় করতে কী কী কাগজপত্র লাগবে সেটা আমরা এবার দেখব।
প্রয়োজনীয় কাগজপত্র
এক হলো ক্রেতার 2 কপি ছবি, আইডি কার্ডের ফটোকপি, 2 হলো নমিনির 2 কপি ছবি, আইডি কার্ডের ফটোকপি, 3 হলো সোনালী ব্যাংক হিসাবে চেক, অর্থাৎ সোনালী ব্যাংকের তথ্য বলছি, আপনি যে কোনো সরকারি ব্যাংক থেকে যখন কিনবেন সেই ব্যাংকে যে অ্যাকাউন্ট থাকবে সেই ব্যাংক হিসাবে চেক দিবেন। 4 হলো 10 লক্ষ টাকার উপরে যদি সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে অবশ্যই অবশ্যই ট্যাক্সের রিটার্ন স্লিপ অর্থাৎ আয়কর রিটার্ন স্লিপ বা মানে রিটার্ন জমার প্রমাণক অবশ্যই উপস্থাপন করতে হবে। আচ্ছা, তাহলে আপনি সোনালী, জনতা, অগ্রণী, রূপালী যে কোনো সরকারি ব্যাংক থেকেই আপনি সঞ্চয়পত্রগুলো কিনতে পারবেন। তবে 2 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনলে কোনো রকম টিন সার্টিফিকেট লাগবে না।
2 লক্ষ টাকা তদূর্ধ্ব বা 10 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে আপনাকে অবশ্যই টিন সার্টিফিকেট উপস্থাপন করতে হবে। আর 10 লক্ষ টাকার অধিক হলেই আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে আয়কর রিটার্ন জমার প্রমাণও আপনাকে উপস্থাপন করতে হবে। যাক, সম্মানিত শুধু আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। তাহলে সম্মানিত শুধু এই ভিডিওতে আমরা শেয়ার করলাম সঞ্চয়পত্রের আপডেটেড মুনাফার হার এবং প্রতি লাখে কত টাকা পাবেন, কত টাকা পর্যন্ত বিনিয়োগ করা যাবে, মুনাফার হার কত, ক্রয় করতে কী কী কাগজপত্র লাগবে, একক নামে কত কেনা যাবে এবং যৌথ নামে কত কেনা যাবে, সেই বিষয়টুকু আমরা শেয়ার করলাম। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এরকম আপডেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। পাশাপাশি ফেসবুক পেজেও আপনি জয়েন করতে পারেন স্কুল অফ নলেজ, এবং লিঙ্কডইনে জয়েন করতে যদি চান তাহলে অবশ্যই অবশ্যই VAT and tax স্কুলে জয়েন করতে পারবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।